ধরেন আপনার সন্তানকে কেউ অপহরণ করে তারপর খুন করেছে, আপনি রিভেঞ্জও নিতে পারছেন না। তার কারণ প্রতিশোধ নিতে গেলেই আপনি ধরা খেয়ে যাবেন এবং পুলিশ অবশ্যই বুঝে যাবে যে প্রতিশোধটা আপনিই নিয়েছেন। তখন আপনি কী করবেন? না, আমাকে ভুল বুঝেন না, আমি আপনাকে কোনো ক্রিমিনাল আইডিয়া দিচ্ছি না। আমি আজকে যে বইটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এই যে এবারের বইমেলায় বের হওয়া Kill for Me Kill for You, Steve কাভানায়ের লেখা এই বইটা অনুবাদ করেছেন সোহানা রহমান, অনির্বাণ প্রকাশনী থেকে বের হয়েছে। এই বইটা আমি পড়া শেষ করলাম। তো যদি স্পয়লার ছাড়া কাহিনীর শুরুটা একটু বলি, এখানে ইনিশিয়ালি গল্পটা শুরু হয়েছে যে চ্যাপ্টার দিয়ে, সেই চ্যাপ্টারটার নাম অ্যামান্ডা। অ্যামান্ডা নামে একটা নারীর কথা বলা হয়েছে, যেই নারীর সন্তানকে কিডন্যাপ করে একজন ব্যক্তি খুন করে এবং তার পরবর্তীতে তার স্বামীও সেই শোকটা সহ্য করতে না পেরে আত্মহত্যা করে। তো অ্যামান্ডা চেষ্টা করে তার মেয়েকে যে কিডন্যাপ করেছিল তাকে বা খুন করেছিল তাকে হত্যা করে প্রতিশোধ নেওয়ার, কিন্তু প্রতিশোধ নিতে গিয়ে সে লক্ষ্য করে যে সে যদি প্রতিশোধ নেয় তাহলে সে পুলিশের কাছে ধরা খেয়ে যাবে। তারপরেই ঘটনাটা একটু ডিফারেন্ট দিকে ঘুরে যায়। তার সাথে পরিচয় হয় ওয়েন্ডি নামে আরও একজন নারীর, যার সাথে তার নিজের জীবনে ঘটে যাওয়া ঘটনার কিছু সিমিলারিটি তিনি লক্ষ্য করেন। উভয়েরই এরকম প্রতিশোধ নেওয়ার জন্য ব্যক্তি আছে, কিন্তু তারা প্রতিশোধ নিতে পারছে না ধরা খেয়ে যাওয়ার ভয়। তো তারা কি করলো, তারা জাস্ট টার্গেটটা সুইচ করলো, তারা একজন আরেকজনের হয়ে প্রতিশোধ নিবে। সো এক্ষেত্রে পুলিশ চাইলেও খুঁজে মোটিভটা বের করতে পারবে না এবং তারা ধরা খাবে না। তো ক্যারেক্টার কিন্তু এখানেই শেষ না, এছাড়া রুথ স্কট এরকম নামেও আরও অনেকগুলো ক্যারেক্টার আছে। মানে ওভারঅল এই ছোট্ট বইটাতে, ছোট বই বলা উচিত না, বেশ যথেষ্ট বড়, এই বইটাতে অনেকগুলো ক্যারেক্টার আছে এবং এক একটা ক্যারেক্টারের ক্যারেক্টারাইজেশনটা অনেক সুন্দরভাবে করা হয়েছে এবং ঘটনাগুলো একটা আরেকটার সাথে অনেক মিক্সড হয়ে আছে। সো ডেফিনেটলি থ্রিলার হিসেবে অসাধারণ একটা বই। ডেফিনেটলি আমি স্পয়েল স্পয়লার দিব না। ফিনিশিং করার পরে কিছুক্ষণ ধরেন পাঁচ দশ মিনিটের মতো আমি বসেছিলাম যে আচ্ছা, মানে পুরোটা ধাতস্থ হতে সময় লাগছিল যে এরকমভাবে চমৎকার একটা টুইস্টের মধ্যে দিয়ে গল্পটা শেষ হয়েছে। আচ্ছা, এটা হচ্ছে মূলত এই Kill for Me Kill for You নিয়ে কথা। যদি প্রোডাকশন নিয়ে কথা বলতে যাই, এইটা একেবারে বইমেলায় যেদিন বের হয়েছিল ওই দিনই নিয়ে এসেছিলাম। তো আঠা টাঠা ভালো মতো না শুকানোর কারণে মানে প্রথম এই ব্যাচটাতে বইতে যেটা সমস্যা হয়েছে যে এটা একটু খুলে পড়তে অসুবিধা হয়, বাট বাকি বইতে এরকম কোনো সমস্যা নেই। বাকি অন্যান্য যে বইগুলো আছে সেই বইগুলোতে এরকম কোনো সমস্যা পাইনি, শুধুমাত্র <coughs> প্রথম কয়েকটা বইতে এরকম সমস্যা ছিল। আর হচ্ছে প্রোডাকশন কোয়ালিটি ভালো, প্রিন্ট প্রিন্টও যথেষ্ট ভালো আসছে, হালকা না, লেখাও ফন্টও যথেষ্ট বড় বড়।
অনুবাদও ভালো। সোহানা রহমানের আরও, সোহানা রহমান আপুর আরও অনেক অনুবাদ আছে, যেমন হচ্ছে তোত্তোচান, তারপরে she and her cat. বইগুলো আমি পড়ি নাই, সো আমি বলতে পারবো না, এটা আমার প্রথম <coughs> আপুর অনুবাদ করা বই। সো আমার কাছে অনুবাদটা সাবলীল লেগেছে। কিছু জায়গায়, কিছু কিছু ছোট ছোট জায়গায় আরও ইমপ্রুভ করার জায়গা আছে। বানানে দুই একটা ভুল ছিল, মেজর কোনো ভুল না। রিসেন্টলি তো আমরা অনেক ভুল সহ বই দেখতে পাচ্ছি, ওরকম মেজর কোনো ভুল না, টুকটাক দুই একটা বানানে ভুল আছে, এই যেগুলো মানে দ্রুত পড়তে গেলে চোখ এড়ায় যাবে। Overall Kill for Me Kill for You definitely এটা হচ্ছে উইকেন্ডে পড়ার মতো একটা বই। আমি হচ্ছে বৃহস্পতিবার কলেজ থেকে এসে নিয়ে পড়া শুরু করেছি, মোটামুটি হচ্ছে আমার শুক্রবার দুপুরের মধ্যে এটা পড়া শেষ হয়ে গেছে। তো এই হচ্ছে Kill for Me Kill for You, Anirban প্রকাশনীর, যে কোনো বুক শপে খোঁজ নিলে পেয়ে যাবেন। আজকে পর্যন্ত।